আসসালামু আলাইকুম। দেশ বিদেশের ভাই বন্ধু, আত্মীয় স্বজন, পাড়াপড়শি যারা আছেন, সকলের প্রতি সালাম এবং এই মধ্যরাতের সবার ভালো নিদ্রা হয় এই কামনাই করলাম। আজকে সারাদিনই আসলে মনটা খুবই খারাপ, কারণ বর্তমান প্রেক্ষাপটে এমনকি আওয়ামী লীগ সরকারের লাস্ট মুহূর্তে যে কয়েকজন প্রতিবাদী মানুষ আমরা দেখেছি, আওয়ামী লীগ সরকারের আমলেও শেষ সময়, আমি আসলে কার কথা বলতেছি আপনারা হয়তো এতক্ষণ বুঝে ফেলছেন, কলিমুল্লাহ স্যার, যিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, তো ওনাকে আজকে আসলে এই দুদকের একটা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তার দেখিয়ে ওনাকে আসলে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তা আসলে দুদকের মামলাটা যেন একটা উসিলা, এটা আমার মতো যারা সচেতন, অত আমি তো একজন সাধারণ এই মানুষ, তবে যারা সচেতন মানুষ আছেন, দেশ বিদেশের খবর রাখেন অথবা দেশের অনেক খবর রাখেন, ওনারা খুব ভালো করে জানেন যে আসলে এই কলিমুল্লাহ স্যারকে কেন গ্রেপ্তার করা হয়েছিল। আসলে উনি যখন আওয়ামী লীগ সরকারের আমলে লাস্ট মুহূর্তে উনি যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে যখন উনি পদত্যাগ করেন, তো উনি কিন্তু তখনও আওয়ামী লীগ সরকারের অনেক এই সমালোচনা করেছেন। কিন্তু আমরা যারা এখন ওনার খুব ওনাকে ঘৃণা করি অথবা ওনার সমালোচনাকে আমরা এই বাঁকা চোখে দেখি, ওনারা কিন্তু তখন খুব বাহবা দিয়েছিলেন। মানে আমাদের দেশটা হয়ে গেছে এমন, আমার জন্য যাহা করা হবে অথবা আমি যাহা করি সবই সত্য, সবই ঠিক, আর অন্যের জন্য যদি কিছু করা হয় সেটা হয়ে যাবে বেশ ঠিক। মানে সোজা কথা হচ্ছে বিচার মানে তাল গাছ আমার। আচ্ছা, এই যে কলিমুল্লাহ স্যারকে এই দুদকের মামলায় আসলে অ্যারেস্ট করা হয়েছিল, বাংলাদেশে কি দুদকের মামলা কি আর কারোর জন্য কি হয় নাই? আমাদের যে এই যে উপদেষ্টা আসিফ মাহমুদের যিনি এপিএস, উনি 8 মাসে 311 কোটি টাকার মালিক হয়েছেন, যেটা মানে এটা খালি চোখে যারা আসলে মানে আমার মতো সাধারণ মানুষ তো আসলে 311 কোটি টাকা চিন্তা করতে পারি না। কই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সেই ওনার নামে দুদকের মামলা হয়েছে, কিন্তু সেটা তো মানে আমাদের ইউনূস সাহেব তো সেটাকে তদন্ত করারই অনুমতি দেয় নাই, কই ওনাকে তো অ্যারেস্ট করা হয় নাই। তাহলে কেন এই যে এই মানে আমাদেরকে যেন ওনাকে এভাবে ইয়ে করা হলো? তারপর স্বাস্থ্য উপদেষ্টার যিনি এই পিও ছিলেন, উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা আর কি, ওনার নাম হচ্ছে, আমি হয়তো ওভাবে ভুলে গেছি, ওনার নাম হচ্ছে মোহাম্মদ তুরিন ফারাবি। তো উনি যে এত কোটি টাকার মালিক হয়েছে, কই দুদকের মামলাতে ওনাকে তো অ্যারেস্ট করা হয় নাই। তারপর মোয়াজ্জেম হোসেন যিনি